Welcome to Dreamland Educational Park, Palashbari, Gaibandha. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি পলাশবাড়িতে। পলাশবাড়ির প্রাণকেন্দ্রে অবস্থিত ড্রিমল্যান্ড এডুকেশনাল পার্কে কিন্তু আমরা অবস্থান করতেছি। দেখতে পাচ্ছেন এখানে টিকিট কাউন্টার। এখান থেকে 30 টাকা মূল্যের টিকিট কেটে, এই কাকার কাছ থেকে টিকিট কেটে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। এটা হচ্ছে মেইন গেট। এই মেইন গেট দিয়ে আপনাকে এখানে টিকিট জমা দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। দর্শক, ভিতরে ঢোকার পর পর আপনি এরকম একটা ভিউ পাবেন, অস্থির একটা ভিউ। এটা হচ্ছে মেইন গেট। এই ড্রিমল্যান্ড এডুকেশনাল পার্কে রয়েছে বিভিন্ন ধরনের মূর্তি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মহাত্মা গান্ধীর মূর্তি, এখানে ডিটেলস দেওয়া রয়েছে। এ পাশে আরেকটা মূর্তি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্দিরা গান্ধী, এখানে ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। দর্শক, এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিটলার। আমরা অনেকে নাম শুনেছি হিটলার, অ্যাডলফ হিটলারের কিন্তু এটা মূর্তিটা আপনারা দেখতে পাচ্ছেন। শেরে বাংলা এ কে ফজলুল হক, নেতাজি সুভাষ চন্দ্র বসু। এই মূর্তিটা দেখতে পাচ্ছেন MAG Osmani, Kazi Nazrul Islam, Rabindranath Thakur, Maulana Bhasani. দেখতে পাচ্ছেন এরকম অসংখ্য মূর্তি কিন্তু এখানে রয়েছে। এই ড্রিমল্যান্ড এডুকেশনাল পার্কে আপনাকে এরকম প্রতিচ্ছবি বা মূর্তি দেখে আপনাকে ভালো লাগবে। এর পাশাপাশি রয়েছে দেখতে পাচ্ছেন বসার জন্য ছোট বড় অনেক ধরনের জায়গা। এখানে রয়েছে নানান ধরনের ফুলের গাছ। দর্শক, একটু ভিতরে ঢুকলে আপনি দেখতে পাবেন এরকম একটা ভিউ আসবে। এ পাশে দোলনা রয়েছে, পাশাপাশি আপনি এখানে দেখতে পাচ্ছেন বসার জায়গা রয়েছে। এখানেও এই যে দেখতে পাচ্ছেন আলবার্ট আইনস্টাইন, ওনার কিন্তু ছবি রয়েছে। এরকম অসংখ্য ছবি কিন্তু রয়েছে এখানে, অসংখ্য ছবি কিন্তু রয়েছে। এখানকার ভিউ যদি বলি আপনাকে, অসাধারণ। ড্রিমল্যান্ড পলাশবাড়ী শহরের প্রাণকেন্দ্রে কিন্তু অবস্থিত। পলাশবাড়ী চার মাথা থেকে এখানকার ড্রিমল্যান্ডের দূরত্ব মাত্র 1.5 কিলোমিটার। ভাড়া নেবে মাত্র জনপ্রতি 10 টাকা। 1970 সালে চান মিয়া প্রফেসর এই ড্রিমল্যান্ড এডুকেশনাল পার্ক প্রাথমিকভাবে প্রতিষ্ঠিত করে। পলাশবাড়ী শহরের পাশে হয় এটা খুবই জনপ্রিয় পিকনিক স্পট এবং ছোট বাচ্চাদের খেলাধুলার জায়গা হিসেবে পরিচিতি পেয়েছে। পাশাপাশি দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা এখানে কিন্তু আসে সারা দেশ থেকেই। ঢাকা রংপুর রোডের পাশে হওয়াতেই খুবই সুবিধাজনক। সারা দেশ থেকেই বাসে এখানে আসতে পারবেন খুব সুন্দরভাবে। প্রত্যেক বছরে ঈদে ঈদে এখানে মেলা বসে, দূর দূরান্ত থেকে ছোট বাচ্চারা আসে সেই মেলায়। দর্শক, আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। এরপরে আপনারা কোন জায়গায় ভিডিও চান অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।